শুধু হাতে। এটাই রুমালি রুটি ফেল নাকি? বাহ বাবা এত সস্তা? অসাধারণ। ঠিক আছে তুলে দাও দেখি। আমাদের তিরিশ টাকার প্লেট এবার ও।
চলো চলো একটা প্লেটে তোলো।
আচ্ছা এটা কি পার্স
তো বন্ধুরা এই হচ্ছে কিন্তু খাসির ষাটের চর্বি। আর এখানে আছে খুব সুন্দর মেটে। তো চলো আরেকটু নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি বনগাঁ হাসপাতাল মোড়। এই হচ্ছে সেই দোকানটা। আজকে এখানে নাকি খাসির ছাট পাওয়া যাচ্ছে। আজকে তোমাদেরকে দেখাবো এখানে কি কি পাওয়া যাওয়া যায়। ঠিক আছে এই হচ্ছে প্রতাপগড়ের মাঠ এই পাশটায়। আর এই হচ্ছে জলের ট্যাঙ্কি তার নিচে কিন্তু দোকান। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আমারও তাই।
এই জন্য আগের দিন
এইবার।
কেমন আছো?
ভালো আছি দা।
তোমার নামটা কি?
রোহিত দাস।
এখানে কি কি আইটেম পাওয়া যায়?
এখানে খাসির ছাট পাওয়া যায়।
খাসির ছাড় এটা ও
এই হচ্ছে খাসির ছাট তাই তো?
হ্যাঁ তিরিশ টাকা প্লেট।
দাম কত আছে এটার? তিরিশ টাকা।
হ্যাঁ।
এক প্লেট তিরিশ টাকা। আর কি পাওয়া যায় এখানে?
আর ঘুগনি পাওয়া যায়।
ঘুগনি। এটাও কি খাসির ছাট মেশানো? মানে মটন ঘুগনি নাকি নর্মাল?
না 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 নর্মাল প্লেন ঘুগনি আছে। এবার অনেকজন খায় না তো চর্বি টর্বি ওর জন্য চর্বিটা দেওয়া হয় না এবার অনেকজন চায় তাদের আমি এখান থেকে দিয়ে দিই।
প্লেন ঘুগনি। দাম কত? ঘুগনির দাম কত রাখছো?
ঘুগনির দাম দশ টাকা।
ঘুগনির দাম দশ টাকা।
হ্যাঁ।
আর এইদিকে একটু দেখাও একটা তুলে। এই হচ্ছে খাসির ছাড় তাই তো?
হ্যাঁ।
বাহ
কি কি আছে এর মধ্যে একটু দেখিয়ে দাও।
দারুণ।
মেটে আছে চর্বি আছে।
মেটে চর্বি।
এই চর্বি মেটে
ও গরম গরম।
আচ্ছা এ কদিন হলো তাও তখন দোকানটা?
ফুলকো। হ্যাঁ হ্যাঁ।
দোকান কতদিন হলো?
কদিন হলো?
এই তিন মাস।
আচ্ছা।
তিন মাস।
আজকে রুটি আছে নাকি?
হ্যাঁ রুটি আছে।
হাত রুটি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দাম কত?
হাত রুটি কত করে পিস থাকছে?
দাম পাঁচ টাকা পিস হ্যাঁ।
পাঁচ টাকা পিস। আচ্ছা দোকানটা কি প্রত্যেকদিন খোলা রাখছো?
আমাদের শুধু প্রতিদিনই খোলা আছে এবার রবিবারে বন্ধ শুধু।
রবিবারটা বন্ধ।
হ্যাঁ।
টাইমিংটা বলে দাও কখন থেকে কখন খোলা রাখো?
টাইমিং হচ্ছে তোমার সাড়ে ছটার থেকে।
সন্ধ্যে সাড়ে ছটা।
হ্যাঁ সাড়ে ছটার থেকে।
চিকেন কষা কি আছে আজকে?
চিকেন কষা ওই তো চলে এসেছে।
চলে এসেছে চিকেন চিকেন কষা।
ওই যে দাদা হাতে কিন্তু চিকেন কষা আ- আনছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাবো।
হসপিটাল দুই নম্বর গেট দুই নম্বর গেট পুরো সাইডে গেটের পাশে।
বনগাঁ হসপিটাল দুই নম্বর গেট তাই তো? সাইডে দুই নম্বর গেট দুই নম্বর গেট এই যে দেখুন
তৈরি করছে একদম লাইভ
আর এই হচ্ছে রুটিগুলো তৈরি হচ্ছে হাত রুটি। হাত রুটির দাম কত রাখছো?
পাঁচ টাকা
পাঁচ টাকা করে পিস হাতুটি বাদে কি কোনো আর কোনো রকমের রুটি আছে?
পাঁচ টাকা।
মানে রুমালি রুটি ফুল রুটি এসব নেই তাই তো?
এটাই রুমাল রুটি ফ্রেশ
শুধু হাতে। এটাই রুমালি রুটি ফেল নাকি?
সব হবে একদম।
আর এই চিকেন কষার দাম কত?
কুড়ি টাকা পিস ওটা এখন রেডি হবে।
রেডি হবে কুড়ি টাকা পিস তাই তো?
বাবা পিস এটা তুলে দেখানো যাবে ভাই?
পার পিস কুড়ি টাকা।
হ্যাঁ। পঞ্চাশ গ্রামের পিস আছে ওটা।
পঞ্চাশ গ্রামের পিস আছে।
পঞ্চাশ গ্রামের পিস
ওটা পিসটা দেখা দাদাদের।
না অফ ক্যামেরা বলতে হবে এই চিকেনে লাভ আছে।
লেগ পিসটা দেখা লেগ লেগ পিসটা দেখা।
কুড়ি টাকা করে পিস ও কুড়ি টাকা করে পিস তাই তো?
সাইজগুলো কিন্তু বড়ই আছে বেশ। কুড়ি টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ।
বাহ বাবা এত সস্তা? অসাধারণ। এটা এটাও এটাও কি দোকানে কাটো নাকি?
লাল লাল ঝাল ঝাল।
না না এটা দোকান থেকে কিনে আনা হয়।
না না এটা অন্য দোকান। দোকানে শুধু খাসি তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা আমার নিজস্ব দোকানে খাসি ওটা।
নিজস্ব দোকানে। এই হচ্ছে দেখতে পাচ্ছ চিকেনের পিস মাত্র কুড়ি টাকা।
যেটা তাদের নিজস্ব দোকানে এসেছে।
হ্যাঁ বুঝতে পেরেছি। এটা কি দিচ্ছ?
মশলা গরম
ফ্রাইড রাইস গুঁড়ো গরম মশলা।
বাহ বাহ গরম মশলা যাচ্ছে দেখতে পাচ্ছ লাস্টে কিন্তু ফিনিশিং টাচ হিসেবে হিসেবে গরম মশলা ঠিক আছে?
মশলা।
তো মেন জিনিস হচ্ছে এখানে খাসির ছাট কিন্তু গরম গরম ফুটছে দেখতে পাচ্ছ? একদম গরম গরম তোমাদের সার্ভ করাবে আসলে ঠিক আছে? লোকেশনটাও কিন্তু খুব সুন্দর তোমরা এই যে দেখতে পাচ্ছ
এর সঙ্গে রুটি দিচ্ছ তাই তো?
হ্যাঁ রুটি পাঁচ টাকা করে পিস আমাদের।
চাকদা রোড চাকদা রোডের একদম পাশেই কিন্তু একদম দারুণ।
আচ্ছা।
রুটি হচ্ছে পাঁচ টাকা করে পিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটাই তো দেখা হলো।
সকাল ছটার থেকে এই জায়গায় খাসি বিক্রি হয়। তারপরে তোমার দুটো দেড়টার মধ্যে শেষ হয়ে যায় খাসি বেচা।
হ্যাঁ।
আমার ওই সন্ধ্যাবেলায় এই খাসির শার্টগুলো রেখে দিই।
খাসির ছাট।
মানে মেটে ফেটে এসব থাকে।
মানে তোমাদের দোকানেরই খাসির যে ছাটগুলো আছে সেইগুলোই তোমরা রান্না করো সন্ধ্যেবেলা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দারুণ।
এসব মেটে আছে।
আচ্ছা আচ্ছা। সুন্দর।
সাধারণ। আচ্ছা দাদা দেখি তিরিশ টাকার একটা প্লেট রেডি করো। এই দেখতে পাচ্ছ তিরিশ টাকার প্লেট যাচ্ছে। ও হো হো ভাই দেখেই কিন্তু লোভ লাগছে।
এ পার্সেল করলে কি একদম না একদম একটু
দাম একই একই।
এই হচ্ছে তিরিশ টাকার প্লেট দেখতে পাচ্ছ রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
চর্বি দেবো? হ্যাঁ দাদা চর্বি সাধারণ।
দারুণ। ভাই তোমার দোকানে হাইস্ট দাম তিরিশ টাকায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যারা আসবে সবাই কিন্তু এরকম সেম কোয়ান্টিটি পাবে নাকি?
এরকম সেম কোয়ালিটি পাবে।
সেম কোয়ান্টিটি পাবে। ক হাতা দিলে এরকম তাও তিরিশ টাকায়?
দু হাতা।
দু হাতা মতো তাই তো? আমাদের তো একটু বেশি দেখলাম তিন হাতা মতো দিচ্ছে তো দর্শক যারা
না না যা আসবে তার সেরকমই। এবার
আচ্ছা আচ্ছা।
সেরকমই।
কোনো সময় একটু কম বেশি হয়ে যায় এই। এবার হাতার মাপে তো ওর জন্য।
আচ্ছা। বলছি ডেলি কি দোকান খোলা থাকছে তো এখন?
আমাদের শুধু রবিবারে শুধু বন্ধ।
তাছাড়া প্রত্যেকদিন খোলা থাকছে।
প্রত্যেকদিন খোলা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো আমাদের।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven six seven six zero one nine seven six three four one.
আচ্ছা বাহ। এরকম কোয়ালিটি হয়ে যাচ্ছে
তো বন্ধুরা এই হচ্ছে কিন্তু খাসির ছাটের চর্বি। আর এখানে আছে এই সুন্দর মেটে। তো চলো এটার দাম মাত্র তিরিশ টাকা নিয়েছে। লোকেশন তোমাদেরকে বলে দিয়েছি। তো চলো একটু খাওয়া যাক। আর এই এই ঝোলটা দেখো। পুরো ফ্রেশ কিন্তু। চলো। এদিক থেকে নিয়ে এটা উগ্র কোনো গন্ধ নেই। আর এই যেইটা আছে খাসির ছাট খুব সুন্দর সফট রান্নাটা খুব সুন্দর। এর ভিতরে নুন ঝাল তেল সম্পূর্ণ পরিমাণ মতো দেয়া। আর খুব হেলদি টাইপের আমার মনে হচ্ছে। হেলদি কি আর কি করে বলব? চর্বি আর
হেলদি এইসব খাবার হেলদি হয় না প্রথম কথা। কিন্তু অন্যান্য জায়গার থেকে একটুখানি বলা যায় যে হেলদি আছে।
একটু ভালো। আমার কাছে মনে হলো তো চলো একটু আরেকটু নিয়ে। ভালো।